আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক বন্ধু, সুধী ও ভিউয়ার্স, আজকের কুরবানি বিষয়ে যে ভিডিওটি হতে যাচ্ছে তা খুবই তাৎপর্য গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা এই ভিডিওটি শুনবেন। এই ভিডিওটি বাংলাদেশের বিখ্যাত মৌলানা ও ডক্টরেট মিজানুর রহমান আজহারির ভিডিও আছে এবং তাছাড়া বাংলাদেশের আরও বিখ্যাত ডক্টরেট মৌলানাদের কুরবানি বিষয়ে ভিডিও রয়েছে। আশা করি আপনারা সেগুলা শুনবেন। তো তার আগে আমি একটি ছোট্ট হাদিস, বুখারী শরীফের, সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 5154। এই হাদিসটিতে বলা হচ্ছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে কুরবানি জবহ করতেন এবং নহর করতেন। এটা একটা হাদিস। এরপরে আপনি ডক্টর আজহারির একটি হাদিস শুনুন।
গরুতে বা মহিষে বা উটে এই ভাগে কুরবানি হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়। আপনি যদি ভাগে কুরবানি দিতে চান, এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ 7টি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সহিহ মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি। ফানাহারনাল বাঈরা আন সাবআ, সেখানে আমরা উট কুরবানি দিয়েছি 7 জনের পক্ষ থেকে। ওয়াল বাকারাতা আন সাবআ, আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি। অনেকে জিজ্ঞেস করেন যে ফ্রিজে রাখা যাবে কিনা। জি, কুরবানির গোশত ফ্রিজে রাখা যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী 3 ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন। এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, সুধী ও ফেসবুক বন্ধু, আপনারা কুরবানির সম্বন্ধে হাদিস শুনছেন। এবারে হাদিসটা 5160 নম্বর হাদিস, সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর। হাদিসটিতে বলা হচ্ছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো বর্ণের ভেড়া দ্বারা কুরবানি করেছেন। তখন আমি তাকে দেখতে পাই, তিনি ভেড়া দুটোর পার্শ্ব দেশে পা রেখে বিসমিল্লাহ ও আল্লাহু আকবার পড়ে নিজের হাতে সে দুটোকে জবহ করলেন।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা আরও বড় বড় বাংলাদেশি মৌলানাদের হাদিস কুরবানি সম্বন্ধে শুনতে পাবেন। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন।
যেমনটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন, বাইহাকি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তিনি কোরবানি দিতেন এবং তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, অতএব তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। সামিয়া ফেরদৌস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি
সম্মানিত সুধীমণ্ডলী, ভিউয়ার্স ও ফেস বন্ধু, আপনারা বিভিন্ন মৌলানা, মুফতি এবং ডক্টরদের কাছ থেকে হাদিস শুনেন, সেগুলা মৌখিক হাদিস, কিন্তু আমি আপনাদের সরাসরি সহিহ বুখারী শরীফ থেকে পড়ে আপনাদের হাদিস শোনাবো, যে হাদিসটা আপনাদের একেবারেই নিখুঁত এবং আসল। কাজেই আমার এই পড়ে শোনা হাদিসটা থেকে আপনি হাদিসটা সঠিক হাদিস পাবেন। তাহলে চলুন হাদিসটা পড়ি। সে বুখারী শরীফের হাদিস নম্বর 5170 নম্বর হাদিস। এই হাদিসটিতে বলা হচ্ছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে তিনি বাইরের ছিলেন, পরে ফিরে আসলে তার সামনে গোশত পরিবেশন করা হলো। তিনি বললেন, এটি কি আমাদের কুরবানির গোশত? এরপর তিনি বললেন, এটি সরিয়ে নাও, আমি তা খাবো না। তিনি বললেন, এরপর আমি উঠে গেলাম এবং ঘর থেকে বেরিয়ে আমার ভাই আবু কাতাদা ইবনে নুমান এর নিকট এলাম। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার বৈপত্রীয় ভাই এবং তিনি ছিলেন বদরি সাহাবী। তিনি বললেন, এরূপ আমি তার কাছে ব্যাপারটি উল্লেখ করলে তিনি বললেন, তোমার অনুপস্থিতিতে এরূপ বিধান জারি হয়েছে।
যার যার রুচির ব্যাপার, কারোর যদি ভালো লাগে তিনি খাবেন, কারোর ভালো না লাগলে তিনি খাবেন না, একান্তই তার ব্যাপার। আপনি মোবারক জানতে চান হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি? না, গরু জবাই করার সময় নাম নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমরা অনেকে মনে করি যে গরু জবাই করার সময় নামের তালিকা ধরে পাঠ করতে হয়, এটা কোনো আবশ্যক কিছু না। বিধায় এটাকে আমরা আবশ্যক মনে করব না, এটাকে আবশ্যক মনে করলে বরং সেটি সমস্যা হবে। তবে হ্যাঁ, জবাই করার আগে আমরা যাদের পক্ষ থেকে কোরবানি করছি তাদের কথা উল্লেখ করে যদি বলি আল্লাহ এটা অমুক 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 তাদের তরফ থেকে কবুল করুন, তাদের বাবার নাম উল্লেখ করতে পারেন, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, এভাবে বলতে পারেন। আর না হলে শুধু নাম বললে হবে যে অমুক অমুকের তরফ থেকে আল্লাহ তাআলা এই পশু আপনি কোরবানি হিসাবে কবুল করে নিন। এরপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক বলে আপনি জবাই করবেন। এটি করাটা মুস্তাহাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি আপনাদের সামনে কুরবানী সম্বন্ধে এবার যে সহিহ বুখারী শরীফ থেকে যে হাদিসটি বর্ণনা করব, সে হাদিস নম্বর হলো 5171 নম্বর হাদিস। এই হাদিসটিতে বলা হচ্ছে, হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে ব্যক্তি কুরবানি করে সে যেন তৃতীয় দিনের পর এমন অবস্থায় সকাল না করে যে তার ঘরে কুরবানির গোশতের কিছু অংশ বাকি থেকে যায়। পরবর্তী বছর লোকেরা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা গত বছর কোরবানির গোশত নিয়ে যেরূপ করেছিলাম এবছর কি সেরূপ করব? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজেরা কুরবানি গোশত খাও, অন্যকে খেতে দাও এবং কিছু গোশত জমা রাখো। যেহেতু গত বছর মানুষ ক্ষুধায় কষ্ট করেছিল, তাই আমি চেয়েছিলাম তোমরা তাদেরকে সাহায্য করো, এবছর সেরূপ নয়।
দুই প্রকার মানুষকে কুরবানির গোশত দিলে সোয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে বিষয়টা জানিয়েছেন একাধিক হাদিস, এবং বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে দুই প্রকার মানুষ আছে এমন যাদেরকে কুরবানির গোশত দিলে আমার কুরবানি কবুল হবে না এবং সোয়াবের পরিবর্তে গুনাহ হবে। এর প্রথম নম্বরে রয়েছে যারা কসাই, যারা গোশতটাকে বানায়, এই গোশতটাকে যারা কাটে তাদেরকে মজুরি হিসাবে, পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। তারা যেহেতু পরিশ্রম করেছেন, কষ্ট করেছে, এর জন্য তাদেরকে পারিশ্রমিক দিতে হবে, তবে গোশত নয়। আপনি তাদেরকে টাকা পয়সা বা অন্য কোনো, যে কত টাকা তুমি নিবে, কিন্তু গোশত তুমি বেশি আশা করতে পারবে না। কেন? আল্লাহ রাসূল আমাদেরকে নিষেধ করেছেন হাদিসের মধ্যে, বুখারীতে, মুসলিমে, অন্যান্য বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটা বর্ণনা করা রয়েছে। 2 নম্বরে এই পশুটিকে যারা জবাই করে, বিশেষ করে ইমাম মুয়াজ্জিন, আমাদের মতো হুজুররা যারা, এরা পশুটাকে জবাই করে। দেখা যাচ্ছে অনেক জায়গায় এই জবাই করার জন্য, জবেহ করার কারণে দেখা যাচ্ছে সমাজের মধ্যে হুজুরের জন্য আলাদাভাবে গোশত উঠানো হয়, যে সে জবেহ করেছেন এজন্য তাকে আলাদাভাবে একটা ধরা হয়, একটা নির্দিষ্ট মাপ, যে এই মাপে তাকে দিতে হবে। মজুরি সে জবেহ করেছেন, সে জবেহ করেছে এজন্য আপনি আলাদা করে তাকে দিতে পারবেন না। সে জবেহ করেছেন, ইমাম, সে মুয়াজ্জিন, সে জবেহ করেছেন, তাকে আলাদা হিসাবে আপনাকে অবশ্যই টাকা দিতে হবে, আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে। আপনি